চলো আজকে মেয়ে টিফিন বানাচ্ছে, কি বানাচ্ছে দেখি, তোমাদের দেখাই।
আবার আমাকে
কি বানাচ্ছিস মানা?
সুজির হালুয়া।
আর আর কি করেছিস?
আর এখানে টমেটো কেটেছি, লঙ্কা কেটেছি, আলু কেটেছি আর পেঁয়াজ কেটেছি।
কাটাটা সুন্দর হয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে। হয়ে গেছে ভাজা?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে।
পারবি তো? হ্যাঁ ভাজা হয়েছে, ঠিক আছে। বড় কড়াটা নিতে পারতিস তো।
বড় কড়া মাছ।
মেয়ে কিন্তু আমার লক্ষ্মী, একদম কম তেলে রান্না করে, অল্প তেল দিয়েছে। আমি তো ভাবলাম তেল বসিয়ে দিয়ে পালিয়ে গেছিস। ওরে বাবা, চালিয়ে নিলি না এটা, মেশিনটা চালা।
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।
আমার তো খিদে পেয়ে গেল খুব জোরে, আমার তো খিদে পেয়ে গেল খুব জোরে। হয়ে গেছে তো আলু ভাজা।
সেদ্ধ হয়েছে আলু। টমেটো।
তো চলো বানিয়ে নিই, তারপরে খেয়ে বলছি।
লঙ্কাগুলো দিয়ে অল্প হয়ে গেছে হলুদটা।
না না, এরকমই ঠিকই আছে, কালারটাই সুন্দর লাগে। নুন টুন সব ঠিক আছে কিনা দেখেছিস?
না, তুমি দেখো।
আস্তে একটু ধরে নে নাই।
না খেয়ে এবারে চলে যাবো এবার আমি।
নে, জোর দিয়ে দি। কটা বাজে? কই দেখি ওই হাতাটা একটু দেখি কেমন হয়েছে। নুন লাগবে মানে। ও বাবা, ঝাল হয়েছে ভালোই। হ্যাঁ দে, এটা লাগবে। হ্যাঁ
চিনি।
সাঁড়াশি দিয়ে ধরে নে, ধরে নে। হ্যাঁ আমি করে দেবো, নাড়িয়ে দেবো আমি?
ন।
ও আমাকে করতে দিচ্ছে না কিছু।
তো চলো বন্ধুরা, টিফিন তো রেডি করে ফেলেছে, এবার খেয়ে দেখি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে খেতে। আর এখানে রেখেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, দোকানে দিয়ে আসতে হবে।
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।